আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো প্লেন মেশিনের কিছু গাইড সম্পর্কে। কেন প্লেন মেশিনের এই গাইড সম্পর্কে জানা আপনার জন্য জরুরি যদি আপনি গার্মেন্টসে চাকরি করতে চান অথবা গার্মেন্টসে চাকরি করেন। আপনি যদি অপারেটর হন তাহলে আপনার এই গাইড সম্পর্কে জানতে হবে। যদি সুপারভাইজার হন, কোয়ালিটি কন্ট্রোলার হন, প্রোডাকশন ইনচার্জ হন, quality in charge, even manager level পর্যন্ত প্রত্যেকটা ডেজিগনেশনের ব্যক্তিরই এই গাইড সম্পর্কে জানতে হয়। তো আজকে আমরা জানবো ঠিক প্লেন মেশিনে কি কি গাইড ইউজ করা হয়। তো একটু দেখি আমরা প্রথমে যে গাইডটা দেখবো, আমরা একটু কাছে আসেন। এই গাইডটার নাম হলো, এইখানে লেখা আছে সিআর গাইড। এটা হলো সিআর গাইড। এই এই সিআর গাইডের কাজ, বেসিক কাজ হলো পকেট জয়েন্ট। গার্মেন্টসের টি শার্ট, পোলো শার্ট বা জ্যাকেট, হুডির যে কোনো স্টাইলের যখন পকেট জয়েন করা হয়, পকেট জয়েন করতে এই গাইডটা মেনটেন করা হয়। এই গাইড দিয়ে পকেট জয়েন করাটা খুবই ইজি। সুতরাং এই গাইডটার নাম হলো সিআর গাইড। কেউ যদি জিজ্ঞেস করে যে সিআর গাইডের প্রধান কাজ কি, তো পকেট জয়েন করা, অথবা পকেট জয়েন করা হয় কোন গাইড থেকে, তখন বলতে হবে সিআর গাইড থেকে। এবার আমরা দেখবো আর একটা মেশিনে আছে সিএল গাইড। এই গাইডটার নাম হলো সিএল গাইড। এই সাইডে লেখা থাকে, এই সাইডে লেখা থাকে সিএল, মানে লেফট সাইড গাইড। একটা হলো লেফট সাইড আর একটা হলো রাইট সাইড গাইড। তো এই সিএল গাইডের কাজ হলো ব্যাক নেক টপসিন। গেঞ্জিতে গেঞ্জিতে অনেক সময় ব্যাক নেক টপসিন দেওয়া হয়, টি শার্ট, পোলো শার্ট বা আরো অনেক জাতীয় টপসিনে এই গাইডটা ব্যবহার করা হয়। এই গাইডটার নাম হলো সিএল গাইড। সুতরাং এই দুইটা গাইড, আরো কিছু গাইড আমরা দেখাবো এই মেশিনে, আরো কিছু গাইড আমরা দেখবো। যেমন এই গাইডটার নাম হলো প্লেন গাইড বা প্লেন ফিট। গার্মেন্টস এগুলো ফিটও বলে, গাইডও বলে। এটার নাম হলো প্লেন ফিট। সচরাচর চাপ টাক, খাড়া টাক, বিভিন্ন ধরনের টাক জাতীয় কাজে এই গাইডটা ব্যবহার করা হয় বা ফিটটা ব্যবহার করা হয়। এটার নাম প্লেন ফিট। এবারে যে গাইডটা দেখবো এটার নাম হলো জিপার গাইড। আপনার হুডি, জ্যাকেট বা প্যান্ট অথবা এই জাতীয় প্রসেসে যেখানে চেইন বা জিপার ব্যবহার করা হয়, ওই কাজের জন্য এই জিপার গাইড ব্যবহার করা হয়। জিপার গাইডের বৈশিষ্ট্য হলো জিপার গাইডটা খুব চিকন বা সরু হয়। এটা দেখেন খুবই চিকন এবং খুবই সরু। এই জিপার গাইডের মতো দেখতে আরো একটা গাইড আছে, ওই গাইডটাও জিপার জিপার জয়েন্ট বা এই জাতীয় কাজেই ব্যবহার করা হয়। এটার এটার নাম হলো অন সাইড গাইড। এটার দেখেন এই এক সাইড আছে আর এক সাইড কমপ্লিট নাই। এটা দিয়েও জিপার জয়েন্ট, জিপার টপসিন এই এই জাতীয় বিভিন্ন ধরনের কাজ কাজ করা হয়। সুতরাং আজকে আমরা জানলাম পাঁচটা গাইড। এছাড়াও জিপার টপসিন আছে, টপসিনের জন্য হ্যাঙ্গার গাইড আছে। ওই গাইডগুলো আমরা পরবর্তী ভিডিওতে প্লেন মেশিনে আরো এক্সট্রা কি কি গাইড আছে, যেমন ওয়ান ফোর গাইড আছে, ওয়ান এইট গাইড আছে, ওই গাইডগুলো সম্পর্কে জানতে পারবো। তো আজকে আমরা বেসিক্যালি পাঁচটা গাইড সম্পর্কে জানলাম। একটা হলো লেফট সাইড গাইড, যা যা দিয়ে ব্যাক নেক টপসিন করা হয়। একটা হলো রাইট সাইড গাইড, যা দিয়ে স্পেশালি পকেট জয়েন করা হয়। তারপরে হলো প্লেন ফিট গাইড বা ফিট প্লেন ফিট গাইড, এই গাইড দিয়ে চাপ টাক, খাড়া টাক এই জাতীয় কাজগুলো করা হয়। আর একটা হলো জিপার গাইড, জিপার বা চেন এই জাতীয় যত কাজ করা হয় এই জিপার গাইড দিয়ে করা হয়। আর একটা হলো অন সাইড গাইড। এই পাঁচটা গাইড, এই এইভাবে আমরা যদি গার্মেন্টসে স্টাফ লেভেলে কাজ করি, supervisor, quality controller, in charge বা প্রোডাকশন ইনচার্জ অবশ্যই, বা মেকানিক্স, অবশ্যই আমাদেরকে এই গাইড সম্পর্কে ধারণা রাখতে হবে। সুতরাং পরবর্তীতে যে কোনো ভিডিওতে আমরা আবার এই আরো যে গাইডগুলো আছে ওই গাইড সম্পর্কে জানতে পারবো। সেই পর্যন্ত আপনাদের সাথেই থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।